ভিন্ন জগতের অনেক সুন্দর এই জায়গাটা, বেশ সুন্দর। এই পাশে ফুল, এই পাশেও ফুল চলছে, আর তার পাশে আছে ঝর্ণা, এখান থেকেও দেখা যাচ্ছে। দেখেন এই যে ঝর্ণা পড়তেছে, আর বেশ সুন্দর দেখতে পারতেছি। হ্যাঁ বন্ধুরা, ভিন্ন জগতে এসে অবশ্যই সে আপনারা ঘুরবেন। অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর জায়গা, আপনাদের অবশ্যই ভালো লাগবে। অনেক ধরনের খেলা আছে, আমরা কিছুক্ষণের মধ্যে আরও অন্যান্য খেলা দেখব। এই যে দেখেন ফাইটার চলে গেল ভিন্ন জগতের ওপর দিয়ে, মাটির সাথে চলে যাচ্ছে। ঠিক আছে, আপনারাও আসবেন, আসি ভিন্ন জগতের এরকম চড়বেন, জাহাজে চড়বেন, জাহাজে চড়ার স্বাদ পূরণ করবেন। অনেক সুন্দর জায়গা, খুব সুন্দর লাগতেছে, ফুলে ফুলে ভরা। ঠিক আছে বন্ধুরা, অনেক অনেক খেলনার জিনিস আছে, চরকা আছে, আপনারা দেখতে পারবেন। ওকে বন্ধুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন, আসবেন ঘুরতে ভিন্ন জগৎ, রংপুর তারাগঞ্জ।